জোট আর ভোটের খেলায় একে অন্যকে কাছে টানার সময় যেন এখনই। রাজনীতির এই খেলায় কে কখন শত্রু আর কে কখন বন্ধু হয় বলা মুশকিল। একসময় রাজপথে মিত্র বিএনপি ও জামায়াত এখন একে অন্যের প্রতিদ্বন্দ্বী। দুই দলই এখন কাছে টানতে চাইছে। ইসলামী আন্দোলনকে জন্ম নিতে জামায়াতের আমির সফরের পর যখন একের হয়েছিল, ঠিক তখনই বিএনপি মহাসচিবের চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ নতুন সমীকরণ তৈরি করেছে। তবে কি অন্য কিছু হতে চলেছে? শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগের দেড় যুগেরও বেশি সময়ের শাসনের অবসান ঘটেছে। এখন অস্তিত্ব সংকটে ও আওয়ামী লীগ। আগামী নির্বাচনে অংশ নেওয়া নিয়েও আছে ধোঁয়াশা। পরিবর্তিত প্রেক্ষাপটে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সংকটে থাকলেও অন্য সব দলেরই এখন বসন্তকাল। বাংলাদেশের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ধর্মভিত্তিক দলগুলোকে নিজেদের সাথে রাখার জন্য এক ধরনের টানাটানি শুরু হয়েছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও তাদের সাবেক জোটসঙ্গী জামায়াতে ইসলামের মধ্যে। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে এক সপ্তাহের ব্যবধানে জামায়াতের আমির ড শফিকুর রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাতের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। আগামী নির্বাচনে এই দলটিকে ট্রাম্প কার্ড হিসেবে মনে করেন অনেকে, যে কারণে দুই দলই চাইছে তাদের সাথে নির্বাচনী জোট করতে হবে। শেখ হাসিনার পতনের পর ইসলামী জোট নিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়েছিলেন জামায়াতের আমির ও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির। তবে তারপর অনেক দিন গেলেও কোনো পদক্ষেপ দেখা যায়নি। গত ২-১ জানুয়ারি চরমোনাইতে জামায়াতের আমিরের সফরের পর দুই দলের শীর্ষনেতারা জানান ইসলামী ঐক্যের কথা, যা রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনার তৈরি করেছে। এক সপ্তাহের মধ্যে ২৭ জানুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে দেখা করেন। এরপরেই আলোচনায় আসে ইসলামী আন্দোলনের গুরুত্ব নিয়ে। ধারণা করা হয়, আগামী নির্বাচনে এই দলটির প্রতি দুই দলেরই আগ্রহ এখন স্পষ্ট। দুই নেতাদের আলোচনার পর ১০টি বিষয়ে ঐকমত্যের কথাও জানানো হয়। বিশ্লেষকরা অনেকেই মনে করেন, সামনে যখনই নির্বাচন হোক সেই নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই অনিশ্চিত। সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এরই মধ্যে বলেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেইনি। এমন পরিস্থিতিতে ইসলামপন্থী এন্টি আওয়ামী লীগ হিসাবে পরিচিত রায় ভোটের ময়দানে পরস্পরের প্রতিপক্ষ হবে। আবার আন্দোলনকারী ছাত্রদের দল গঠন হলেও তারাও একই ভোটব্যাংক দখলের চেষ্টা করবে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.